ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দের আজ নশো আশিতম দিন। প্রতিদিনের ন্যায় আজও আমরা মাতঙ্গিনী মূর্তির পাদদেশে উপস্থিত হয়েছি। এখন আমরা দুপুর দুটোর লাইভে চলে এসেছি। আপনারা জানেন, গত আঠাশ তারিখে আমাদের যে আমরা এই রকম মিছিল কখনোই আশা করিনি। তার কারণ আমাদের যা প্রেজেন্টের হার ছিল সেদিন, এটা কখনোই আমাদের অন্তত কাম্য নয় এবং বাঞ্ছনীয় নয়। কারণ আমাদের এখানে যতজন ছেলে মেয়ে সই করেছিল রেজিস্ট্রেশনে, তারা কেন আসেনি তারাই জানে তাদের। কারণ আমরা কখনোই চাইনি যে তারা বাড়িতে বসে থাকুক। যাই হোক, আগামী কিছুদিনের মধ্যেই আমরা আবার কলকাতার রাজপথে নামতে চলেছি, এটা জানিয়ে রাখলাম। এবং বাহাত্তর ঘন্টার যে কর্মসূচি থাকে আমাদের, সেই বাহাত্তর ঘন্টার কর্মসূচিতেও আমরা কিছুদিনের মধ্যে যোগদান করব। আমরা বিভিন্ন জেলা থেকে আগত চাকরি প্রার্থীদের কাছে যাব। প্রথমেই আমরা যাব দক্ষিণ চব্বিশ পরগনা থেকে এসেছেন নিহার রঞ্জন গায়েন, তার কাছে আমরা যাব। তিনি এখন যাব। নিহারদা, আজকে দেখতে দেখতে নশো আশি দিনে পদার্পণ করলো upperprimary র
আমাদের একটাই দাবি যে দিদি রাজ্যে উন্নয়নের জোয়ার বইছে বিভিন্ন দিক দিয়ে, সেইখানে আমরা আজ বঞ্চিত। আমাদের একটাই দাবি যে কমিশন তার দু হাজার ষোলো এইট থ্রি বি রুল, সেই রুল তারা যে বিজ্ঞাপন দিয়েছিল সেই বিজ্ঞাপন অনুযায়ী প্রতিশ্রুতি রাখলে আজকে আমরা বঞ্চিত হতাম না। তো আমরা চাই, আমরা দীর্ঘদিন ধরে রাস্তায় রয়েছি, আন্দোলন করছি, অনশনও অনেকবারই করেছি। তো আমাদের একটাই ইচ্ছা যে যতদিন পর্যন্ত আমাদের দাবি পূরণ না হবে ততদিন পর্যন্ত আমরা এইভাবে দিদির কাছে আবেদন আমরা জানিয়ে যাব যে আমরা চাই দিদি আমাদের প্রতিশ্রুতি রাখুক, আমাদের সঠিকভাবে চক ডাস্টার দিয়ে স্কুলে উন্নীত করে আমাদের সঠিক যোগ্যতা প্রমাণ যেন আমরা দিতে পারি, এটাই আমাদের দাবি।
আচ্ছা, ঠিক আছে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার একজন প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে, নিহাদ্দা, তিনি তার কথা বললেন। এবার আমরা আসব হুগলি জেলাতে। হুগলির একজন প্রতিনিধি আছেন আমাদের কাছে, তার কাছে যাব এবার। এই মুহূর্তে সরকারের কাছে কি বার্তা?
এই মুহূর্তে আমাদের একটাই দাবি, দীর্ঘ দশ বছর ধরে কোনো নিয়োগ হয়নি, প্রচুর সিট পড়ে রয়েছে, আমাদের কাছে খবর আছে। দিদির কাছে আমাদের একটাই আকুতি মিনতি যে আমাদেরকে একটুখানি স্কুলে যাওয়ার ব্যবস্থা করে দিন, সুযোগ করে দিন, যাতে আমাদের পরিবারগুলো বেঁচে যায়, আমরা যাতে বাঁচতে পারি। আপডেট সিটে নিয়োগ করে আমাদেরকে সঠিক পথে সঠিক দিশা দেখান। আপনার চারিদিকে বিভিন্ন দিকে বিভিন্ন উন্নতি করছেন, হোক, আমরাও চাই সেটাই হোক, এবং তার সাথে আমরাও যাতে এগিয়ে যেতে পারি, আমাদেরও উন্নতির দিকটা একটুখানি দেখুন, আমাদের এটাই দাবি।
আচ্ছা, আমরা দক্ষিণ চব্বিশ পরগনা থেকে হুগলিতে গেলাম। হুগলি থেকে এখন সরাসরি যে চলে যাব পুরুলিয়া জেলা। একজন পুরুলিয়ার প্রতিনিধি আছেন আমাদের কাছে, তার কাছে যাব। সরকারের কাছে আপনার কি বার্তা?
সরকারের কাছে আমার বার্তা একটাই যে আজ দশ বছর কোনো পরীক্ষা হয়নি, আমাদের বয়স প্রায় শেষ, আমরা নতুন করে পরীক্ষা দিতে পারবো কি না সেটাও জানি না। তাই এই দশ বছরের সিট আপডেট করে আমাদেরকে নিয়োগ দেওয়া।
আপনাদের বয়স হয়ে গেছে।
হুম।
আচ্ছা, এবার পুরুলিয়া থেকে আসি উত্তর চব্বিশ পরগনাতে। উত্তর চব্বিশ পরগনার একজন প্রতিনিধি আছেন আমাদের কাছে, এবার তার কাছে যাব কিছু বলার জন্যে।
বল।
বলার তো আর কিছু নেই। এই সোনার বাংলায় সোনার বাংলায় দিদির এত উন্নয়ন হয়েছে, মা বোনেরা লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে, কিন্তু বৃদ্ধ বাবারা কোনো রকম ভাতা ভাতা পাচ্ছে, কিন্তু আমরা আজকে সেই বা সেই ফ্যামিলির সেই ফ্যামিলির সন্তান হয়ে আজকে আমরা দীর্ঘ দশ বছর ধরে যা রাস্তায় রাস্তায় বসে আছি আমাদের একটি চাকরির জন্য। আমরা পরীক্ষায় পাশ করে বসে আছি ন্যায্য দাবি নিয়ে। দিদি ইচ্ছে করলে আমাদের যে কোনো সময় যে কোনো মোমেন্টে আমাদের এই প্রবলেম সলভ করতে পারে। তাই দিদির কাছে করো জোরে আমাদের নিবেদন, আপনি সিট আপডেট করুন বা না করুন, আমরা যারা রাস্তায় বসে যাচ্ছি দীর্ঘদিন ধরে আমাদের মানে পরীক্ষায় পাশ করে আমাদের নিয়োগটা দেওয়ার জন্য, এটাই আমি দিদির কাছে প্রার্থনা করবো, যাতে করে আমাদের ফ্যামিলি বাঁচুক, বাবা বৃদ্ধ মা বাবার মুখে শুধু অন্ন অন্ন তুলে তুলে দিতে পারি। তারা বৃদ্ধ হয়ে গেছে, তাদের আর পরিশ্রম করার বয়স নেই, তাও তারা বৃদ্ধ বয়সে তারা পরিশ্রম করছে। আর তো কিছু মানে বলার কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। তো এইটুকুই আমার আবেদন যে মাননীয় মুখ্যমন্ত্রী আপনি লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছেন, সমস্ত ভাতা দিচ্ছেন, সব দিন কোনো অসুবিধা নেই, কিন্তু আমাদেরকে আগে আমাদেরকে বাঁচান। আমরা বেকার মানে যন্ত্রণায়, বেকারত্ব জ্বালায় জ্বালায় যন্ত্রণায় জর্জরিত, বাড়িতে বৃদ্ধ মা বাবা আছে, তাদের মুখে অন্ন তুলে দেওয়ার মতো সব ক্ষমতা আমাদের নেই। কী করবো এই বয়সে গিয়ে? যদি প্রতি বছর পরীক্ষা হতো তাহলে না কোনো রকমভাবে সুরাহা হয়ে কোনো পরীক্ষা পাস পাস করে কোনো একটা নিয়োগ নিয়োগ হয়তো পেতাম, চেষ্টা করতাম, কিন্তু দীর্ঘ দশ বছর পরীক্ষা নেই, পরীক্ষার বয়স প্রায় শেষ। এই মোমেন্টে এই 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 বয়সে দাঁড়িয়ে পড়ার মতো ক্ষমতাটুকু আর নেই। সংসারের সামলা সামলাতে হিমশিম খেতে খেতে হচ্ছে। তাই দিদিকে
একদমই তাই। আমাদের প্রত্যেকের একটাই অনুরোধ মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আপার প্রাইমারির পক্ষ থেকে, যে আপনি তো দেখলেন স্বচক্ষে, আপনি যাদেরকে নিয়োগ করেছিলেন
আপডেট সিটে নিয়োগ, আপডেট সিটে নিয়োগ চাই,
সেই নির্বাচন সেই শিক্ষা দপ্তরের কমিশন, যারা নিজেদেরকে এখনো পর্যন্ত স্বশাসিত বলে ঘোষণা করে, তাদের চুরির বহরটা অন্তত আপনি দেখেছেন। আপনি ওই টিমটাকে পুরো বাদ দিয়ে দিন। পচা হাজার টিম নিয়ে আপনি যদি আগামী দিনে পথ চলতে চান, ওরা অন্তত আপনাকে ভাসিয়ে রাখবে না, ওরা ডুবিয়েই ছাড়বে আপনাকে, এইটুকু বলে দিলাম।
নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই, দাবি আমাদের একটাই, দাবি আমাদের একটাই।
আপডেট সিটে নিয়োগ চাই, আপডেট সিটে নিয়োগ চাই, আপডেট সিটে নিয়োগ চাই, আপডেট সিটে নিয়োগ চাই।
কলকাতা গেজেট দু হাজার ষোলো, কলকাতা গেজেট দু হাজার ষোলো,
কমিশন তুমি মেনে চলো।
কমিশন তুমি মেনে চলো, মানছি না মানবো না, মানছি না মানবো না, আপডেট সিটে নিয়োগ চাই।
দশ বছরের বঞ্চনা, দশ বছরের বঞ্চনা, নিয়োগ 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 চাই।